হ্যালো বন্ধুরা, দেখো জায়গাটা দেখে তোমরা চিনতে পারছো। তো আমি অনেক দিন আগে গিয়েছিলাম ভাইরাল তালতলায়, তা বড় ভিডিওটা করে রেখেছি, তা দেওয়ার মানে দিইনি বড় ভিডিও, তার জন্য আর এডিট করিনি। তা এখন তো ভাবছি বড় ভিডিও দিচ্ছি, তাহলে ভিডিওটা এডিট করে একটু দিয়ে দিই। তা দেখো এই দাদা ভাই, এই দিদি ভাই আমাদের সঙ্গে গিয়েছিল বগুলার থেকে। আমরা চলে যাচ্ছিলাম, বললো বাই। এই দেখো দেখো সবাই ভিডিও শ্যুট করছে। তো আমরা যাওয়ার পথে ভিডিওটা তুলেছি। তা ওখান থেকে এই দেখো আসতে তোমাদের দাদাভাই, তো আমরা বেলায় বেলায় বেরিয়ে পড়েছিলাম। তো অনেকটা দূরে আসতে হবে, রাত হয়ে যাবে। দেখো রাস্তায় কত ভিড়, তা আর একটু দাঁড়ালে প্রচুর ভিড় হতো। তো অনেকটা দূরে আসতে হবে, বুঝতেই পেরেছো। তো এখানে একটা দোকান পাশারি নেই, আগে তো ভিডিও তো দেখা যেত, একটা দোকান টোকান থাকতো। তো আমি তো সাথে করে ভাত নিয়ে গিয়েছিলাম, খাওয়া দাওয়া করেছি। তা কেন আমার বাচ্চা দুটো গিয়েছিলো বলে অবশ্যই আগে ভাত নিয়েছি। তা আগে এক দিদিভাই বলেছিল যে ওখানে আগে দোকান বসতো, এখন আর বসে না। তো দেখছি আবার কোথায় যাব। তো চারিদিকে দেখো কত সুন্দর লাগছে তাল গাছগুলো দেখো। তা বড় ভিডিওটা করেছি। আর এই দেখো অটো দাঁড়িয়ে আছে, আর এই দেখো অটোর মধ্যে বসে আছে আমার এক বান্ধবী। এইখানে দেখছি বিকালে একটা খাবার এসেছে আমাদের যাওয়ার পথে। তা দুপুরবেলায় আসেনি, তা আমরা চলে আসছিলাম, তখন তো ভাত খাওয়াই হয়ে গেছিলো, কী করে খাবো। আর এই দেখো দিদিভাই আসছে, তো অটো একটু বেশি লাফায় তো তিরিং বিরিং করছে। তা এই দেখো আমরা আসছি আস্তে আস্তে, এখানে দেখছি টোটো দাঁড়িয়ে আছে। কত দূরের রাস্তায় হেঁটে চলে এসেছি। তা দেখি কত দূরে যাই। যেতে যেতে ওই দেখো আগে একটা দিদিভাই আছে, আর পেছনে আছে আমার দুই মেয়ে, তোমাদের দাদা ভাই। আর আমি ভিডিওটা তো ধরো মানে তুলে ধরেছি ক্যামেরাটা। তো দেখো কত সুন্দর লাগছে, সূর্যগুলো আরও দারুণ লাগছে। তা বেলা ডুবে যাওয়ার সময় টোটোওয়ালা দাঁড়িয়ে আছে, দেখি কি করে ওরা। তো সবাই একসঙ্গে আছি, একসঙ্গে মিলেমিশে যেতে হবে, একা একা চলে গেলে তো হবে না। তা কাছে পিঠে হলে গাড়ি রিজার্ভ করেও আসা যায়। তা আমরা তো ট্রেনে এসেছিলাম, তা ওখান থেকে আসতে অনেকটাই মানে কষ্ট হয়েছিল। মানে বগুলা বাড়ির থেকে বগুলায় নেমে, বগুলার থেকে মানে ট্রেনে উঠে নেমেছিলাম রানাঘাটে। রানাঘাট থেকে বনগাঁ ট্রেন ধরেছিলাম, দিয়ে মাঝের গ্রামে নেমেছিলাম, তার আগের স্টেশনে গাঙ্গাপুর, ও স্টেশনে নামলেও হবে। তো দুই স্টেশনের মানে নামলে বলতে হবে ভাইরাল তালতলায় যাব, তাহলে নিয়ে যাবে। আর এই দেখো।